হ্যালো ভিউয়ার্স, Fun Tech Vision পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খুব সুন্দর এবং কি মজার একটি ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। ম্যাজিকটি দেখতে খুবই সুন্দর এবং কি যে কোনো মানুষকে যে কোনো সময় অবাক করে দিতে পারেন। তো কোথাও যাবেন না, ম্যাজিকটি উপভোগ করুন এবং কি সর্বশেষ সময় পর্যন্ত সাথে থাকুন। ম্যাজিকটি আমি আপনাদের শিখিয়ে দেব। দেখুন, আমি এই কার্ডগুলো মিক্সড করে নিচ্ছি, ভালোভাবে আমি আমি মিক্সড করে নিচ্ছি কার্ডগুলো। হ্যাঁ, আপনারা দেখুন খুব আমি কিভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা যে কোনো দর্শকের দেখাবেন যে আমি মিক্সড করে নিচ্ছি। আমি মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে তো এই জায়গা থেকে আমি কিছু কার্ড বের করে নেব। হ্যাঁ, আমি দেখুন কার্ড বের করে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। আমি এ এ নেই, এ টেক্কা নিচ্ছি, এ আমি এ নিচ্ছি। দেখুন আমি এ নিচ্ছি, আমি এ নিচ্ছি, আমি এ নিচ্ছি, আমি এ নিচ্ছি। আমি তিনটা এ আমি এই জায়গায় রাখছি। হ্যাঁ, তিনটা এ আমি এই জায়গায় রাখলাম। রাখার পরে আমি এই টাচগুলো আবার ভালো করে মিক্সড করে নিই। হ্যাঁ, দেখুন আমি টাচগুলো আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি তিনটা এ কিন্তু এই জায়গায় রাখছি। খেয়াল করুন, আমি টাচগুলো আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব মনোযোগ দিয়ে দেখুন, কাটা খেলাটা খুবই মজার খেলা, যে কোনো মানুষকে অবাক করে দেওয়ার মতো খেলা। তো এখন আমি এই কার্ডটা, নিচের কার্ডটা এই জায়গায় দিলাম, এই জায়গা থেকে দিলাম এই কার্ডটা, আমি এই কার্ডটা দিচ্ছি, এই কার্ডটা নিচ্ছি, এই কার্ডটা দিচ্ছি এবং এই কার্ডটা নিচ্ছি। নেওয়ার পরে এই কার্ডটা আমি রেখে দিলাম। দেখার পরে পাবলিকে আমি দেখাচ্ছি, দেখেন এক দুই তিন, তিন তিনটে টেক্কা, তিনটে টেক্কা। কিন্তু কিভাবে হলো তিনটে টেক্কা? অবাক করার মতো, অবাক হওয়ার কিছু নেই। তো সব ম্যাজিকেরই একটি টিক্স থাকে, সেই টিক্সটি আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। দেখেন এই জায়গায় তিনটা টাস আসার কারণ কি, আপনারাও পারবেন, খুব ভালো করে খেয়াল করুন। আমি যখন টাসগুলো মিক্সড করেছি এবং কি আমি খেয়াল রেখেছি এক দুই, আমি যেরকম এরকম আমি খেয়াল রেখেছি এক দুই তিন। আমার তিন নাম্বার টাচটা সাহেব কে, তিন নাম্বার টাচটা আমার কে, আমি এই জায়গায় তিন নাম্বার টাচটা আমি কে রাখলাম। কে রাখার পরে আমি এই জায়গা থেকে আমি বুঝতে দেবো না, আমি এই জায়গা থেকে কে আউট করব, তিনটাকে আউট করবো। এই জায়গায় আছে তিনটা, সর্বমোট তিনটা, সর্বমোট চারটার মধ্যে তিনটাকে এই জায়গায় আছে। আমি তিনটাকে আউট করে নিচ্ছি। দেখুন এই তিনটাকে আউট করে নিচ্ছি। আউট করে নেওয়ার পরে আমি যখন টাচগুলো এভাবে মিক্সড করেছি, আমি এই লাস্টের যে সর্বশেষ যে তিনটা, এই জায়গায় সর্বশেষ তিনটা টাচ আমি কখনোই মিক্সড করি নাই। এই সর্বশেষ যে তিনটা টাচ ছিল এই টাচগুলো আমি মিক্সড করি নাই। মিক্স মিক্স না হওয়াতে কিন্তু পাবলিক বুঝতেছে যে আমি মিক্সড করেছি। মিক্সড না করাতে এই দেখেন আমি যখন এই তাসগুলো এই জায়গায় রাখছি, এই জায়গায় রেখে এটা দিচ্ছি, তারপরে এটা দিচ্ছি, এটা দিচ্ছি, তারপরে এটা দিচ্ছি, তারপরে এই যে আমার কে যাচ্ছে, এই কে, আর এই জায়গা থেকে কে আসছে, এই কে আর এই যে এই কে, এই উপরে তিনটা কে হয়ে যাচ্ছে অ্যাকুরেট। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি এর চেয়েও ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।